আসসালামু আলাইকুম, মাদারবোর্ড সার্ভিসিং এর নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। gigabyte 410 10 জেনারেশনের একটা মাদারবোর্ড নিয়ে কথা বলবো এবং এই মাদারবোর্ড কিভাবে কাজ করে, এটার ওয়ার্কিং প্রসেস কি, মাদারবোর্ড যদি no power হয় অথবা অন অফ হয় আপনারা কি কি বেসিক জিনিসগুলো চেক করতে পারেন, আজকের ভিডিওতে সেটাই আপনাদেরকে দেখাবো। এই মাদারবোর্ডটা বর্তমানে এখন রানিং অবস্থাতে আছে। এটা হলো i3 10 জেনারেশনের প্রসেসর আছে এবং এটা মডেলটা দেওয়া আছে। আমি একবার অফ করে অন করে আপনাদেরকে দেখাচ্ছি। তো মাদারবোর্ডগুলোর মূলত যে সমস্যা বেশি হয় gigabyte মাদারবোর্ডের, আপনারা জানেন যে এটা অন অফ প্রবলেম হয় অথবা একেবারে নো পাওয়ারও হতে পারে। তো সেক্ষেত্রে আপনারা কি কি চেক করতে পারেন, মানে এই ধরনের প্রবলেম যদি হয় সেগুলো আলোচনা করব একদম ডায়াগ্রাম অথবা বোর্ড ভিউ দেখে। তো আমাদের ডিসপ্লে চলে আসছে, আমি বায়োসে একবার ক্লিক দিলাম, ইন্টার দিলাম, দেওয়ার পরে যাই হোক এটা প্রসেসর ইনফরমেশনটা আসছে। এখন এই মাদারবোর্ডটা আমাদের কাছে যখন আসছিল এটাতে কি হচ্ছিল, অন অফ প্রবলেম হচ্ছিল। তো এই ধরনের যদি প্রবলেম হয়, অন অফ প্রবলেম হয়, তো এর আগেও আমি অনেকগুলো ভিডিও করছি যেখানে আমি বলছি যে মাদারবোর্ড যদি অন অফ প্রবলেম হয় তাহলে কি কি জিনিস আপনারা চেক করতে পারেন। আমি যদিও কম্পিউটারের স্ক্রিন থেকে আপনাদেরকে দেখাবো, তারপরেও একটা বেসিক ধারণা দিয়ে দিচ্ছি। তো মাদারবোর্ড যদি অন অফ প্রবলেম হয় তাহলে বেসিক যে জিনিসগুলো আমাদেরকে দেখতে হয় সেটা হলো, কোনো কারণে আপনার হচ্ছে এইখানে র্যাম যদি মাদারবোর্ড নিতে অসুবিধা হয় তাহলে কিন্তু অন অফ প্রবলেম হতে পারে। তারপরে আপনার যদি কোনো কারণে মাদারবোর্ডের বায়োসের কোনো প্রবলেম হয় তাহলে অন অফ প্রবলেম হতে পারে। আবার যদি প্রসেসরের ভোল্টেজের প্রবলেম হয়, মানে মাদারবোর্ডের কোনো একটা সেকশনে ভোল্টেজের প্রবলেম হয় তাহলে কিন্তু অন অফ প্রবলেম হতে পারে। এখন এটা একটা একটা করে চেক করে দেখতে হবে যে আসলে কিসের প্রবলেম হয়েছে। বেসিক যদি সব ভোল্টেজ ঠিক থাকে তারপরে যদি অন অফ প্রবলেম হয় তাহলে আমরা সচরাচর বায়োস প্রোগ্রাম করে থাকি। তারপরে অনেক সময় র্যামের যে স্লট থাকে সে স্লটে যদি প্রবলেম হয়ে যায় তারপরেও কিন্তু অন অফ প্রবলেম হতে পারে। অন অফটা আসলে কোনো প্রবলেম হলেই একবার অন হয়ে অফ হবে, এটাই হলো এই মাদারবোর্ডগুলোর বৈশিষ্ট্য। এখন no power হলে অথবা অন অফ প্রবলেম হলে আপনারা কী কী জিনিস চেক করবেন, আসেন সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। তো এই মাদারবোর্ডগুলোতে একটা তো প্রসেসরের সকেট, এটা আমরা সবাই জানি। এখানে একটা হিটসিং দেওয়ার চিপ থাকে যেটার নাম হলো পিসিএস থাকে। পিসিএস এর ফুল ফর্ম হচ্ছে প্ল্যাটফর্ম কন্ট্রোলার হাব, এবং এইখানে থাকে হলো এসআইও। তো আইও চিপ থাকে একটা, এটা এই মাদারবোর্ডগুলোতে 110, 100, 250, 410, 510 যে মাদারবোর্ডই হোক না কেন একটা আইও চিপ থাকবে। তো একটা আইও চিপ থাকে, তারপরে একটা পিসিএস থাকে এবং হলো প্রসেসর থাকে। তো মূলত মাদারবোর্ড যে অন অফ প্রবলেম হয় এটা আসলে কি কারণে হয়, আমি যে জিনিসটা কিছুক্ষণ আগে বলতেছিলাম যে মাদারবোর্ডে যদি কোনো সেকশনে ভোল্টেজের প্রবলেম হয়, ভোল্টেজ বলতে কি হতে পারে সেটা হলো র্যামের ভোল্টেজ প্রবলেম হতে পারে। র্যাম বলতে এখান থেকে র্যাম সেকশন, এটা হলো র্যাম সেকশন যেখান থেকে র্যাম তার নিজস্ব ভোল্টেজ, DDR4 যেহেতু মাদারবোর্ড এটা, এবং এটার সকেট হলো 1200 সকেটের এবং 10 জেনারেশন সাপোর্টেড মাদারবোর্ড হলো 410। তো এইটার প্রসেসরের এই র্যামের জন্য ভোল্টেজের প্রয়োজন হয় 1.2। তারপরেও কোম্পানি কি করে, এখানে খুব ভালো করে যদি আপনারা দেখেন এটা স্লটের ভিতরে কিন্তু তারা লিখে দেয় যে আসলে এটাতে কত ভোল্টেজের প্রয়োজন হবে। তো 1.2 ভোল্টেজ র্যামের জন্য প্রয়োজন হয়। তো র্যামের যে মেন অপারেটিং ভোল্টেজ সেটা হলো 1.2 ভোল্টেজ এবং সেই র্যাম ভোল্টেজ সেকশনটা হলো, র্যামের যে সেকশনটা সেটা হলো এতটুকু। এই সেকশনের ভিতরেই মূলত আপনার চিপ, র্যামের চিপ যে ভোল্টেজ তৈরি করবে এবং হলো MOSFET, high MOSFET, low MOSFET অথবা আপার মসফেট, লোয়ার মসফেটও বলা হয়, এবং একটা কয়েল থাকে, আউটপুট ক্যাপাসিটার থাকে, দি 1.2 ভোল্টেজ তৈরি হবে এবং এই ভোল্টেজটা র্যামে চলে যাবে। তো র্যামে কিন্তু আসলে কি কি ভোল্টেজের প্রয়োজন হয় সেই জিনিসগুলো যদি আমরা দেখতে যাই, তো র্যামের কথা যেটা বলতেছিলাম, র্যাম ভোল্টেজ, র্যামের এই ভোল্টেজটার নাম হলো ভিডিডিকিউ বলে মাদারবোর্ডে। র্যাম ভোল্টেজটাকে বলে হলো ভিডিডিকিউ এবং যেটা তৈরি হবে হলো RT8120 এই চিপটার মাধ্যমে। তো আমরা মাদারবোর্ডে এই চিপটা আরও অনেকগুলো দেখতে পাই, তার মধ্যে দেখেন RT8120, RT8120 এরকমভাবে লেখা আছে। তো এখানে এক একটা ভোল্টেজ আছে, ভিডিডিকিউ মানে র্যাম ভোল্টেজ এবং VPP 225V লিখছে মানে 2.5 ভোল্ট। এইটা হলো একটা আলাদা ভোল্টেজ 2.5 ভোল্ট, এটা র্যামের জন্য প্রয়োজন হয়। এবং একটা ভোল্টেজ আছে সেটা হলো 1.0 PCS, এটার চিপটাও কিন্তু একই চিপ, তার মানে একটা চিপ দিয়ে আলাদা আলাদা ভোল্টেজ তৈরি করে মাদারবোর্ডে। মাদারবোর্ডের মেন যেই মানে কমন যে প্রবলেমগুলো হয় হচ্ছে মাদারবোর্ডটা অন অফ প্রবলেম আমাদের মাদারবোর্ডে সবচেয়ে বেশি দেখতে পাই। তো সেক্ষেত্রে আমরা ভোল্টেজ সিকোয়েন্সগুলো যদি ঠিক থাকে, আগে আমি পার্ট বাই পার্ট আপনাদেরকে একটু দেখাই দিই যে এটা হলো র্যামের জন্য র্যাম সেকশন 1.2 ভোল্টেজ। এছাড়াও এখানে থাকে হলো 2.5, এটা হলো ভিটিটি। র্যামের জন্য আরেকটা ভোল্টেজের প্রয়োজন হয়, সেটা হলো র্যামের যে ভোল্টেজটা হবে তার হাফ ভোল্টেজ। র্যাম ভোল্টেজ যদি 1.2 হয় তার হাফ ভোল্টেজটা হলো 0.6, এটা হলো ভিটিটি ভোল্টেজ, এটা র্যামের প্রয়োজন হয় ভিটিটি। এরপরে র্যামের আরেকটা ভোল্টেজ প্রয়োজন হয়, সেটা হলো এখানে একটা কয়েল দেখতে পাচ্ছি আমরা, এটা হলো 2.5 ভোল্ট, এই ভোল্টেজটার নাম হলো ভিপিপি ভোল্টেজ। তো এই ভোল্টেজটাও কিন্তু প্রয়োজন হয় র্যামের জন্য। এছাড়াও এখানে আমরা যে হিটসিং দেওয়ার চিপটা দেখতে পাচ্ছি, এই চিপটার নাম হলো পিসিএস, যেটা আগে বলতেছিলাম। এই পিসিএস এর মেন ভোল্টেজটা লাগে, সেটা হলো 1.05। সরি, আমার এখানে ক্লিক পড়ে গেছে। এই জায়গাটাতে আমি এখানে একটু বড় করে দেখাচ্ছি, এখানে একটা আইসি আছে, চিপ আছে, এবং সেই চিপের সাথে আপনার কি আছে, মসফেট আছে। এই চিপের সাথে মসফেট এবং এটা কয়েল ক্যাপাসিটার হয়ে এই একটা সেকশন, এটাতে 1.05 ভোল্টেজ, এই ভোল্টেজটা তৈরি হয়, এটা হলো পিসিএস এর জন্য প্রয়োজন হয়। তো এখানে একটা কম্পোনেন্ট দেখতে পাচ্ছি এবং এখানে একটা কম্পোনেন্ট দেখতে পাচ্ছি। তো এই দুটা কি জিনিস, একটা হলো 3 ভোল্ট ডুয়াল এবং একটা হলো 3 ভোল্ট পিসিএস, এই দুটা জিনিস। এবং এই জিনিসগুলো কি দেখেন, এখানে লেখা আছে মাদারবোর্ডে ছোট্ট করে Q4, এখানে লেখা আছে NQ9। তো আপনারা কি করবেন, ডায়াগ্রামে কিছু যদি বুঝতে না পারেন, আচ্ছা Q4 দিয়ে যদি আমি সার্চ দিই, Q4টা হচ্ছে এখানে দেখেন লেখা আছে 3 ভোল্ট ডুয়াল, মানে 3 ভোল্ট ডুয়াল তৈরি হবে। এবং এটার নাম্বারটা দেখেন এখানে দেওয়া আছে, এখানে কি ব্যবহার করা হয়েছে, L1085DG এটা ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। এবং এটা শেপটা হচ্ছে এরকম দেখতে, adjustable low drop out linear regulator. যদি এই ভোল্টেজগুলো না হয় অথবা আউটপুটে শর্ট হয় তাহলে মাদারবোর্ড কিন্তু no power হয়ে যাবে, একবারে no power হয়ে যাবে। এখানে যদি শর্ট থাকে তাহলে no power হয়ে যাবে, পিসিএস এর আউটপুটে শর্ট থাকলে no power হয়ে যাবে। আর একটা জিনিস হলো মাদারবোর্ড যদি no power থাকে তাহলে এখানে একটা ক্রিস্টাল থাকে, ক্রিস্টালটা আপনারা চেক দিবেন যে ক্রিস্টালে কোনো প্রবলেম আছে কিনা। ক্রিস্টাল কিন্তু দুইটা পাবেন, একটা হলো NX1, এটা একটা পাবেন, এটা হলো মাদারবোর্ডে যখন আপনার এই সিপিইউ কোরের ভোল্টেজ টোল্টেজ তৈরি হয়ে যাবে এই সিপিইউ কোর সেকশানে, তারপরে কিন্তু আপনার এখানে ক্লক সেকশনটা অ্যাক্টিভেট হবে। এই ক্লক সেকশন যদি অ্যাক্টিভেট না হয় তাহলে কিন্তু মাদারবোর্ডে ডিসপ্লে আসবে না। আরটিসি যে ক্রিস্টাল, সেই ক্রিস্টালে আপনার 32.7 কিলো হার্টজ তৈরি হবে ফ্রিকোয়েন্সি, তারপরে কিন্তু মাদারবোর্ড অন হবে। তো সেই ক্ষেত্রে আপনার যদি মাদারবোর্ড no power হয় তাহলে এই চিপসেটের হিটসিংটা খুলে, এটা নিচ থেকে লক করা থাকে, খুলে আপনারা আরটিসি ক্রিস্টালটা চেক করবেন যে ফ্রিকোয়েন্সি ওখানে তৈরি হচ্ছে কিনা। এটা ডিএসও দিয়ে চেক করতে হয়। যদি আপনার ডিএসও না থাকে, মিটার থাকে, তাহলে মিটারে দুই প্রবের আপনার হলো ক্রিস্টালের দুই প্রান্তে দুই রকম ভোল্টেজ দেখতে পাবেন, মিলি ভোল্ট একদম অল্প, আপনার একটাতে হয়তো 37 দেখতে পারলেন মিলি ভোল্ট পয়েন্ট, আর একটাতে হয়তো 57 58 এরকম চেঞ্জ থাকবে। তাহলে বুঝতে পারবেন যে আরটিসি সেকশনটা কাজ করছে। তো মাদারবোর্ড no power হলে এই জিনিসগুলো দেখতে হবে যে আমার আউটপুটে শর্ট আছে কিনা, 5 ভোল্ট স্ট্যান্ড বাই থেকে 5 ভোল্ট ডুয়াল তৈরি হচ্ছে কিনা, যে 5 ভোল্ট স্ট্যান্ড বাই এবং ভিসিসি। এখন ভিসিসিটা কী জিনিস এটা যদি আপনি বুঝতে না পারেন, এটাকে সিলেকশন করে কপি করবেন, ব্যাকট্রেস করলে আপনি ধরতে পারবেন যে ভিসিসিটা কী জিনিস। আমি ভিসিসিটা দেখানোর চেষ্টা করতেছি। 5 ভোল্ট ডুয়াল হবে, 5 ভোল্ট ডুয়াল থেকে দেখেন এটা হলো এই যে এই L1085, এটাতে এসে আপনার এটা কি দেখলাম আমরা, লিনিয়ার একটা অ্যাডজাস্টেবল রেগুলেটর, এটা 3 ভোল্ট ডুয়াল হবে এবং এই ভিডিডিকিউ হবে 5 ভোল্ট ডুয়াল ভোল্টেজ এবং 5 ভোল্ট ডুয়াল ভোল্টেজ থেকে 2.5 ভিপিপি হবে এবং এটার ইনপুট দিয়ে 1.0 পিসিএস হবে। এটা আবার একটা মসফেট দিয়ে আলাদা একটা ভিসিসিএসটি পিএলএল হবে। তো অনেক মাদারবোর্ডে কিন্তু ভিসিসিএসটি পিএলএল এটা মিসিং হয়, মানে আপনার 1.05 ভোল্টেজটা থাকে, এখানে আবার এই পিএলএলটা হয় না, যার কারণে মাদারবোর্ডটা অন হতে গিয়েই অফ হয়ে যায়। তো এইরকম প্রবলেম কিন্তু এই 410 মাদারবোর্ডে, 410 250 এই মাদারবোর্ডগুলোতে বেশি হয়। আচ্ছা, মাদারবোর্ডের আমি আরেকটু এই জায়গাগুলো সম্পর্কে আগে বলে দিই। এটা হলো সিপিইউ কোর সেকশন, মানে আমাদের এই প্রসেসরে এই সিপিইউতে যে ভোল্টেজটা তৈরি হয়, মানে প্রয়োজন হয়, সেটা টোটালটা কন্ট্রোল করে এই জায়গাটা। এখান থেকে সিপিইউ কোর এবং জিএফএক্স কোর মানে গ্রাফিক্স কোর দুইটা ভোল্টেজ তৈরি হয়। তো সেটা কিভাবে আমরা দেখব, দেখেন এই জায়গাটাতে লেখা আছে ভিসিসি কোর এবং ভিসিসি জিটি, এটা ISL 95858, এটা এই চিপটা দ্বারা ভিসিসি কোর, ভি কোর এবং ভিসিসি জিটি মানে গ্রাফিক্স কোর দুইটা ভোল্টেজ তৈরি করে হচ্ছে আপনার ওই চিপটা, মানে ভিআরএম চিপ যেটাকে বলে। তো আমরা মাদারবোর্ডে যদি একটু পাওয়ারটা দেখতে যাই তাহলে সিপিইউর যে পাওয়ার, সেখানে দেখেন সিপিইউতে পাওয়ারের প্রয়োজন হয় একটা হলো ভিসিসি কোর, একটা জিটি, ভিসিসি এসএ, আইও। ভিসিসি এসএ এবং আইও কোনটা আগে হবে সেটা আপনি মাদারবোর্ড অথবা মাদারবোর্ডের ডায়াগ্রাম অথবা আপনার অ্যানাবলটা দেখলেও ধরতে পারবেন যে কিভাবে হয়। একটা ভিডিকিউ মানে র্যাম ভোল্টেজ, ভিসিসি এসটি পিএলএল, এইখানকার কোনো একটা ভোল্টেজ যদি মিসিং হয় তাহলে কিন্তু মাদারবোর্ডটা অন হয়ে অফ হয়ে যাবে। তো আমাদেরকে তখন রিভার্স চেক করতে হয় যে আসলে কোন জায়গাটাতে প্রবলেম হচ্ছে। এটা কিন্তু খুব সহজ, এটা মনে হচ্ছে হয়তো বা কঠিন, সেটা না। আপনি পার্ট বাই পার্ট একটা একটা করে ভোল্টেজ চেক যদি করতে থাকেন যে আমার কোন ভোল্টেজটা মিসিং আছে, সেই ভোল্টেজের আপনি রিভার্স করবেন। যদি র্যাম ভোল্টেজ না হয় তাহলে এই র্যাম ভোল্টেজটা power good PG, power good দিয়ে যদি এনাবল হয় তাহলে সেক্ষেত্রে সেই সার্কিটের আপনার সার্কিটের ভোল্টেজটা তৈরি হচ্ছে কিনা সেটা দেখতে হবে। এছাড়াও আমরা এখানে মাদারবোর্ডে দেখতে পাচ্ছি বায়োস যেটা অবশ্যই লাগবে। দেখেন এই মাদারবোর্ডটা যখন চলে তাতে একটা প্রোগ্রামের দরকার হয়, সেই প্রোগ্রামটা থাকে হলো বায়োসে। বায়োস মানে বেসিক ইনপুট আউটপুট সিস্টেম। এখানে কি কি কম্পোনেন্টস আছে, কি কি ডিভাইস লাগানো আছে, আউটপুটে কি আছে না আছে, সকল কিছুর ইনফরমেশন এই বায়োসে থাকে। এটাতে সফটওয়্যার থাকে, এই সফটওয়্যারটা ইরেজ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, করাপ্টেড হয়ে যায়, তখন এটা নতুন করে প্রোগ্রাম করতে হয়। বায়োস নষ্ট হয়ে গেলেও মাদারবোর্ড অন অফ হতে পারে। আপনারা সেক্ষেত্রে মাদারবোর্ড যদি বায়োস করেন, এই মডেলটা দিয়ে এখানে রিভিশন দেওয়া থাকে, রিভিশনটা দিয়ে আপনার নেটে সার্চ দিবেন, তাহলে বায়োস আপনি ডাউনলোড করতে পারবেন। এবং একবারে কিভাবে করতে হয় আমার অনেকগুলো ভিডিও আছে, দেখে নেবেন আপনারা যদি বায়োস প্রোগ্রাম করা না জানেন। এখানে আমরা একটা সার্কিট দেখতে পাই, এই সার্কিটটা খুবই গুরুত্বপূর্ণ সার্কিট। এখানে ভিসিসি এসএ, ভিসিসি এসএ, আইও এবং পিএলএল ভোল্টেজ, যেটা আমি বলতেছিলাম, এই তিনটা ভোল্টেজের কাজ এখান থেকে হয়। এবং এখানে কন্ট্রোল করে LM358, VCC SA IO এটাকে কন্ট্রোল করে। আর ভিসিসি এসটি পিএলএল যেটা, সেটা কোনো কারণবশত প্রবলেম হলে এই দুটা এখানে ট্রানজিস্টার ব্যবহার করা হয়, সেগুলোর ভিতরে কোনো রকম যদি ইস্যু হয় তাহলে আপনার প্রবলেম হতে পারে। আরেকটা জিনিস হচ্ছে মাদারবোর্ডের যদি কোনো কারণে আপনার এই ভোল্টেজগুলো না হয়, বিশেষ করে ভিসিসি এসএ আইও না হয়, তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু 2.5 একটা ভোল্টেজ তৈরি হয় আইও থেকে, আইওর যেটা রেফারেন্স ভোল্টেজ আমরা বলতে পারি, এই ভোল্টেজটা কিন্তু আমাদেরকে দেখতে হবে। এখানে ক্যাপাসিটারে, কোনো একটা ক্যাপাসিটারে আপনারা দেখতে পাবেন। তো এই হলো 10 জেনারেশনের মাদারবোর্ড। মাদারবোর্ডগুলো কাজ করে এরকমভাবেই। আর প্রত্যেকটা সেকশানে কত, কোন কোন সেকশানে কত ভোল্টেজ যাবে সেটা আলাদা আলাদাভাবে পরবর্তীতে অন করার পরে আপনার ভাগ হয়। তো যদি আমাদের মাদারবোর্ডের কাজ করার মানে মাদারবোর্ডের ওয়ার্কিং প্রসেসটা জানা থাকে যে ঠিক আছে সিপিইউ কোরে যদি ভোল্টেজ না হয় তাহলে এর কি কি ভোল্টেজের প্রয়োজন হচ্ছে, এই চিপের ভোল্টেজ 5 ভোল্ট প্রয়োজন হয় চিপ চলার জন্য, মসফেটকে ড্রাইভ করার জন্য 12 ভোল্টের প্রয়োজন হয়, তারপরে এর এনাবল দরকার হয়, এনাবলটা কোথায় থেকে আসে। তো এই জিনিসগুলো যদি একান্ত বোঝা না যায় তাহলে আপনি যদি ভিআরএম চিপে যান, মানে প্রসেসরের ভোল্টেজ তৈরি না হলে ভিআরএম চিপে যান এবং সেখানকার এনাবলটা যদি সার্চ দেন তাহলে রিভার্স আপনি দেখতে পাবেন।
এরকমভাবে প্রত্যেকটা পিসিএসে কী কী ভোল্টেজ লাগবে, র্যামে কী কী ভোল্টেজ লাগবে একদম স্পষ্টভাবে কিন্তু উল্লেখ করা আছে। র্যামের voltage VDDQ 1.2 voltage, VTT voltage 0.6, 2.5 voltage এবং VDD SPD। VDD SPD মানে হচ্ছে, দেখেন র্যামের ভিতরে র্যাম চিপের মধ্যে একটা বায়োস থাকে, তো ওই বায়োসটা অ্যাক্টিভ করতে হয়। ওই অ্যাক্টিভটা তখনই হবে যখন ভিডিডি এসপিডি এই ভোল্টেজটা আসবে। এই ভোল্টেজটার মাধ্যমে র্যামে সেই চিপটা অ্যাক্টিভ হয়। যতক্ষণ পর্যন্ত সেই চিপটা অ্যাক্টিভ না হবে র্যাম কিন্তু ততক্ষণ পর্যন্ত অ্যাক্টিভ হবে না। আর র্যাম যদি অ্যাক্টিভ না হয় তাহলে আপনার কি মাদারবোর্ডে ডিসপ্লে আসবে? কখনোই আসবে না। তো এইভাবে আমাদেরকে একটা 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 করে জিনিস চেক করতে হবে। আর এগুলো সাধারণত ফ্যানের কানেক্টরের কন্ট্রোলার চিপ দেওয়া থাকে, এগুলো আলাদা কিছু না। আর এই জিনিসগুলো হলো মসফেট। মসফেটগুলো সিপিইউ কোড সেকশনের জন্য ব্যবহার করা হয়েছে। এগুলো আপনার একটা হাই মসফেট বলে, একটা লো মসফেট, মানে আপার মসফেট, লোয়ার মসফেট। এবং এই মসফেটের উপরে আপনার ড্রেন সাইডে হচ্ছে 12 ভোল্ট, যেটা হলো এখান থেকে এই সকেটটা থেকে চলে আসে। এই যে এইখানে যে সকেট দেওয়া আছে সেই সকেটটা থেকে 12 ভোল্ট প্রত্যেকটা মসফেটের আপার মসফেটে 12 ভোল্ট আসবে। এবং হচ্ছে এটার ফেজে আপনি এবং এটার যেই ড্রেন এটার ফেজ করে আপনার সিপিইউতে ভোল্টেজ প্রোভাইড করে। এখন সিপিইউতে কোন সিপিইউতে কত ভোল্টেজ প্রোভাইড হবে, প্রয়োজন হবে, সেটা খোদ সিপিইউ বলে দেয় হচ্ছে এই ভিআরএম চিপকে যে তার কতখানি ভোল্টেজের প্রয়োজন হবে। এটা বলে এসভিআইডি, একটা কমিউনিকেশন হয়, সেই কমিউনিকেশনের মাধ্যমে হচ্ছে সিপিইউ ভিআরএম চিপকে বলে দেয় যে তার কত ভোল্টেজ প্রয়োজন হবে। তো সেই ক্ষেত্রে সেই অনুযায়ী ভিআরএম চিপ কী করে, ভিআরএম চিপ হচ্ছে প্রত্যেকটা মানে মসফেটকে অন অফ অন অফ সেভাবে ট্রিগারিং করে করে আপনার ভোল্টেজটা প্রোভাইড করে। তো এটা একটা লং ডিটেলস একটা প্রসেস। এটা সম্পর্কে যদি জানতে চান আপনারা বলেন, ভিআরএম সেকশনের ওয়ার্কিং প্রসেস সম্পর্কে এরপর আর একটা ভিডিও করব। এছাড়াও এই মাদারবোর্ডগুলোর আরেকটা জিনিস হয় অন অফের ক্ষেত্রে, সেটা হলো পাওয়ার গুড। যখন সব ভোল্টেজ ওকে, বায়োস ওকে, তারপরেও কিছু কিছু মাদারবোর্ডে আপনারা দেখবেন অন অফ হয়। তো সেই ক্ষেত্রেও হতে পারে যে আপনার পিজি মানে পাওয়ার গুডের কোনো প্রবলেম হতে পারে। পাওয়ার গুড বলতে আপনার মাদারবোর্ডের সব সেকশনের পাওয়ার গুড, যে আপনার আইওর পাওয়ার গুড, পিসিএসের পাওয়ার গুড, ভিআরএম চিপের পাওয়ার গুড, এই পাওয়ার গুডগুলো যদি ঠিকঠাক থাকে তারপরে কিন্তু আমাদের ক্লক সেকশনটা, এই যে এখানে লেখা আছে দেখেন NX1, এখানে 25 মেগাহার্জের ক্লক তৈরি হবে। NX1-এ কত মেগাহার্জ ক্লক তৈরি করবে সেটা আপনি যদি মনে করেন যে দেখে আসি যে কত মেগাহার্জের ক্লক তৈরি হয়, NX1 লিখে সার্চ দেন, কাউকে কিচ্ছু বলা লাগবে না, আপনি একটা একটা করে যদি স্টাডি করেন তাহলে কিন্তু আপনার এই জিনিসগুলো বুঝতে পারবেন। দেখেন 24 মেগাহার্জ লিখেই দিয়েছে এখানে মাদারবোর্ডে, যেখানে 24 মেগাহার্জের এই ক্রিস্টালে এখানে আপনার ফ্রিকোয়েন্সি তৈরি হবে। তো এই ফ্রিকোয়েন্সিটা তৈরি হওয়ার আগে এখানে ক্লক যেটা তৈরি হবে, এই ক্লকটা তৈরি হওয়ার আগে কিন্তু অনেকগুলো কাজ মাদারবোর্ডের মানে কমপ্লিট হতে হবে। সেটা র্যামের ভোল্টেজ, চিপসেটের ভোল্টেজ, আইওর যেগুলো ভোল্টেজ আছে, এসএ, আইও, সিপিইউ কোড, সব ভোল্টেজ কমপ্লিট হওয়ার পরে পাওয়ার গুড হবে, তারপরে কিন্তু ক্লক তৈরি হবে। এবং এই ক্লকগুলো বিভিন্ন সেকশনে, যেমন ল্যান চিপ, সাউন্ড চিপ, এরকম বিভিন্ন সেকশনে যাবে। কোনো কারণবশত ধরেন যদি সাউন্ড চিপে যদি ক্লকটা না যায় তাহলে কিন্তু সাউন্ড কাজ করবে না। আপনি যতই সাউন্ড আইসি চেঞ্জ করেন তারপরে কিন্তু সাউন্ড কাজ করবে না। তো সেক্ষেত্রে কি করতে হবে, আপনার ক্লক সেকশনটাকে অ্যাক্টিভেট হচ্ছে কিনা সেটা দেখতে হবে। তো ডিএসও থাকলে আপনাদের কাছে মানে ডিএসও মেশিনটা যদি থাকে তাহলে সহজেই এই ক্লকগুলো চেক করা যায়, জাস্ট প্রপটা রাখলে ওখানে ফ্রিকোয়েন্সিটা জেনারেট হয়। আর এই মাদারবোর্ডের কাজগুলো আসলে ডিএসও দিয়ে কাজ করতে অনেক সুবিধা হয়। এই কারণগুলো তো মাদারবোর্ডগুলো অন অফ অথবা no display কেসগুলো সাধারণত হয়ে থাকে। তো এই ছিল আজকের ভিডিও। এগুলো বলতে গেলে তো অনেক কিছু বলা যায়, তবে ভিডিও তো আসলে অনেক বড় হবে। আপনারা যদি ফুল ডিটেলস সম্পর্কে জানতে চান আমাকে বলবেন, আমি পার্ট বাই পার্ট করে করে আলাদা করে করে এক একটা সেকশন নিয়ে আলাদা আলাদা করে ভিডিও করে দেবো। কারণ হচ্ছে যে মাদারবোর্ডে যেমন, ও আচ্ছা একটা জিনিস আপনাদেরকে বলতে চাইলাম যে ভিসিসি, এর আগে বলতেছিলাম যে ভিসিসিটা কোথা থেকে আসে। ভিসিসিটা যদি আপনি এটিএক্স কানেক্টারে যান সেখান থেকে আপনি একটা ধারণা পাবেন যে এটিএক্স কানেক্টার যেটা মানে পাওয়ার সাপ্লাইয়ের যে কানেক্টারটা, সেখানে যদি যান তাহলে সেখান থেকে ভিসিসি বলতে কি বুঝাইছে মাদারবোর্ড সেটা আপনি একটা পাবেন। তো কোনো জিনিস যদি বুঝতে না পারেন আপনি ওইভাবেও ব্যাকট্রেস করবেন, ভিসিসিটা সিলেকশন করে দিলেও আপনি দেখতে পারবেন একটা সময় একটা জায়গায় এটিএক্স কানেক্টারে আমি যাচ্ছি, আমি খুঁজতেছি এটিএক্স কানেক্টারটা, আমি যদিও এটিএক্স কানেক্টার লিখে সার্চ করলে পাবো, তারপর আমি এভাবে আসলাম। যাই হোক এখানে এটিএক্স কানেক্টার এই চলে আসলো। এটিএক্স কানেক্টার বলতে মাদারবোর্ডে যেটা মেন পাওয়ার সকেট সেটা। তো এখানে দেখেন ভিসিসি এখানে থাকবে, দেখেন আমি দেখাই দিই ভিসিসি কি বলতে কি দেখাচ্ছে এটা। এই যে ভিসিসি, ভিসিসি বলতে দেখেন 5 ভোল্ট, এ পাশে দাগ দিয়ে রাখছে ভিসিসি আর এই পাশে রাখছে হলো 5 ভোল্ট। তো জাস্ট এরকম 5 ভোল্ট থাকবে। তারপরে আপনার স্ট্যান্ড বাই ভোল্টেজ থাকে 9 নম্বর পিনে, PS1 power supply 1, PS1টা একদম সরাসরি আয়োর সাথে কানেক্টেড থাকে। আয়ো চিপে যতক্ষণ পর্যন্ত আয়ো, এই আয়ো আপনার 16 নম্বর পিনকে লো করে রাখে, 16 নম্বর পিনে 5 ভোল্ট, এটাকে PS1 power supply on, এটাকে যতক্ষণ পর্যন্ত লো লাগবে ততক্ষণ পর্যন্ত মাদারবোর্ডটা অন থাকবে। যেই এটাকে হাই করে দিবে আয়ো তখনই মাদারবোর্ডটা অফ হয়ে যাবে। এটাই হলো এর প্রসেস। তো যার কারণে মাদারবোর্ড অন থাকার জন্য PS1টাকে অলওয়েজ লো রাখতে হয়। কোনো কারণবশত মাদারবোর্ডের ফ্রন্ট সার্কিট মানে সামনের যদি কোনো সার্কিটে দেখা গেলো কোনো প্রবলেম, শর্টিং, কোনো এরকম প্রবলেম হয়, তাহলে কিন্তু PS1টাকে আয়ো কী করে হাই করে দেয়। হাই করে দিলেই মাদারবোর্ডটা কিন্তু অফ হয়ে যায়। আবার সে ট্রাই করে অন করার জন্য, অন করার জন্য সে আবার PS1টাকে লো করে, আয়ো চিপটা আবার PS1টাকে যখন লো করে, লো করার পরে তখন আবার মাদারবোর্ডটা অন হয়। অন করার পরে যখন আবার প্রবলেম পায় মাদারবোর্ড, দেখা গেল যে বায়োস প্রবলেম আছে, তখন সে আবার হাই করে দেয়। হাই করে দিলে আবার মাদারবোর্ডটা কিন্তু অফ হয়ে যায়, যেটা আমরা বাহ্যিক চোখে দেখতে পাই অন অফ অন অফ, আসলে বিষয়গুলো এরকম হয়। তো এটা ছিল gigabyte 410 মাদারবোর্ডের উপরে একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করলাম আপনাদেরকে। এই মাদারবোর্ডগুলো সম্পর্কে খুব সহজ, এই মাদারবোর্ডগুলো সম্পর্কে ইন্ডিভিজুয়ালি কোনো একটা সেকশন, যেমন ধরেন সিপিইউ কোর অথবা এসআইওর ওয়ার্কিং প্রসেস অথবা বায়োস নিয়ে আমার বোধহয় 7-8টা ভিডিও আছে gigabyte এর, বায়োস নিয়ে আর ভিডিও করবো না।
অথবা র্যাম সেকশনের র্যাম চিপটা কীভাবে কাজ করে, অথবা ভিপিপি ভোল্টেজটা কীভাবে কাজ করে, অথবা 1.05 এইটা, অথবা ভিসিসি এসএ আইও এবং পিএলএল এই সেকশনটা আলাদাভাবে করে আপনারা কমেন্ট করতে পারেন। আমি সেইভাবে আলাদাভাবে ভিডিও ইনশাল্লাহ তৈরি করে দেবো এরপরে, জন্য আপনারা এই ধরনের প্রবলেম হলে আপনারা নিজেরা এই প্রবলেমগুলোকে সলভ করতে পারেন, অথবা একটা বেসিক ধারণা পান যে মাদারবোর্ডগুলো কীভাবে কাজ করে। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করবো, অনেক বড় হয়ে গেল ভিডিও। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই কী করবেন, একটা লাইক দিবেন, আর আমাদের ছোট্ট চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই গাইস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশায় আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।